আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে মজাদার একটি রোল রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তোমরা কিভাবে দুটো আলু আর দুটি ডিম দিয়ে মজাদার রোল রেসিপি তৈরি করতে পারবে সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো চলে যাই আমাদের মূল ভিডিওতে। এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা দুটো আলু, দিয়ে দিব সিদ্ধ করা দুটো ডিম। সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে মেশ করে নেব। এখানে আমার মেশ করা হয়ে গেছে, আমি একদম মিহি করে মেশ করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব এক কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দেব দুই টেবিল চামচের মতো ধনে পাতা কুচি। তারপর আমি এখানে অ্যাড করব স্বাদ মতো কাঁচামরিচ কুচি, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারবে। তারপর আমি এখানে অ্যাড করব দুই চামচের মতো পুদিনা পাতা কুচি, এটা হাতের কাছে না থাকলে তোমরা এটাকে বাদ দিয়ে নিও। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব এখানে হোমমেড মশলা এক চামচের মতো, দিয়ে দিব এক চামচ সস ফাঁকি, দিয়ে দিব এক চামচ গোলমরিচের গুঁড়ো। তারপরে আমি এখানে অ্যাড করব লাল মরিচের গুঁড়ো এক চামচের মতো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আমি এখানে অ্যাড করেছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। তোমরা কে কে আমার হোমমেড মশলার রেসিপিটি চাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। সবগুলো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি দুই চামচের মতো কর্নফ্লাওয়ার ইউজ করব আর এক চামচের মতো খাঁটি সরিষার তেল আমি এখানে ব্যবহার করব ফ্লেভারের কাজে। সবগুলো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে এখন তিন পিসের মতো পাউরুটি লাল অংশটা বাদ দিয়ে কেটে নিব। আমি এই মিশ্রণটার মধ্যে এখন পাউরুটি অ্যাড করব। চারো সাইডের যে লাল অংশটা আছে সেটাকে আমি বাদ দিয়ে এখন সাদা অংশটিকে টুকরো করে কেটে নেব। একটি বলে কিছু পানি দিয়ে এটাকে ভালোভাবে ভিজিয়ে নরম করে নেব। তারপর চিপে পানিগুলো বাদ দিয়ে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটার মধ্যে আমি পাউরুটিগুলি দিয়ে দিব। এখন ভালোভাবে মেখে নেব। হাতের মধ্যে একটু তেল দিয়ে আমি এটাকে এখন কোট করে নেব। আমি এখানে পাউরুটি দিয়ে রেড গাম তৈরি করেছি, তোমরা চাইলে বিস্কুটের গুঁড়া বা কর্নফ্লাওয়ার দিয়েও এটাকে তোমরা বানিয়ে নিতে পারবে।
আমি এখন পাউরুটির যে ব্রেড গাম তার মধ্যে গড়িয়ে নিব। আমি এক এক করে এভাবেই রোলগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি চলে যাব ভাজার জন্য। আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে কিছু তেল দিয়ে আগে একটি রোল ভেজে দেখেছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর আমি এক এক করে সবগুলো রোল আমি লো আঁচে ভেজে নিয়েছি। ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা লোতে রেখে ভাজতে হবে, না হয় উপর দিয়ে সব পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার এখানে রোল ভাজা হয়ে গিয়েছে, আমি ঠান্ডা করে পরিবেশন করে নিয়েছি মজাদার ডিম আলুর রোল রেসিপি। এটা ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তোমরা রেডি করে নিতে পারবে। যারা যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যেন আমার ভিডিও সবার আগে তোমরা দেখতে পারো। আমি এখানে যে মেয়োনিজটা নিয়েছি, এই মেয়োনিজটা ছিল আমার হোমমেড মেয়োনিজ। যারা আমার মেয়োনিজের ভিডিওটি এখনও দেখো নাই, আমার চ্যানেলে গিয়ে মেয়োনিজ ভিডিওটি একবার হলে দেখে আসো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের মাঝে হাজির হব।